দুরুদে ইব্রাহিম পরে লবণের মধ্যে ফু দিন, 7 দিনে ফলাফল পেয়ে আপনি অবাক হয়ে যাবেন। এত চমৎকার, এত দ্রুত কাজ হয়, ফলাফল পাবেন, আপনি অবাক হবেন। দুরুদে ইব্রাহিম হলো সর্বশ্রেষ্ঠ দুরুদ। এই দুরুদটি পরে লবণে ফু দিয়ে কিভাবে তা খাবেন এবং কোন নিয়মে লবণের মধ্যে ফু দিবেন, আমি আপনাদেরকে নিয়মটি বলে দিব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দুরুদ শরীফের আমল হলো সর্বশ্রেষ্ঠ আমল। আল্লাহ তাআলা কোরআনুল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু তাআলা আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফ পড়েন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনি যদি দুরূদ শরীফ পড়ে যদি লবণের মধ্যে ফু দেন, আপনাকে যদি কেউ জাদু করে থাকে, আপনাকে যদি ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনাকে যদি কুফরি কালাম করে থাকে, যদি আপনি আমি যেভাবে বলবো এই আমল করে লবণ যদি খেতে পারেন, সমস্ত জাদু টোনা কুফুরি সব কেটে যাবে। শুধু তাই নয়, আপনার শারীরিক কষ্ট দূর হয়ে যাবে। আপনার ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা যদি শরীরের মধ্যে থাকে, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, গলা ব্যথা, মাথা ব্যথা, দুরূদ শরীফ পরে যদি লবণের মধ্যে ফু দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা, শরীরের ব্যথা, কষ্ট দূর হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা আমার, আল্লাহর কোরআনের সেই আয়াতটিকে আমরা পড়ে নেই, স্মরণ করছি সেই আয়াতকে, যে আয়াত আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমাদের যা সমস্যা আছে, যে কোনো সমস্যা আছে, যদি তোমরা কোরআনের কাছে আসো, সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সকল বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই কোরআনটা কেন আল্লাহ পাক নাজিল করলেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা আল্লাহ পাক নাজিল করছেন ইমানদারদের জন্য শিফা এবং রহমত হিসেবে। আল্লাহু আকবার। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, ইমানদার মুমিন মুত্তাকি ইমানদার নারী পুরুষের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই দুরূদ শরীফ পড়েন, লবণের মধ্যে কিভাবে ফু দিবেন আলোচনাটির মধ্যে যাওয়ার আগে আপনাদেরকে দুরূদ শরীফের ফজিলত কয়েকটি শুনতে হবে। এই দুরূদ শরীফের মর্যাদা কি, দুরূদ শরীফ পড়লে কি হবে, আর আল্লাহকে যে আমরা দুরূদ শরীফ পড়ে ডাক দিব, আল্লাহ আমাদের ডাকগুলা কবুল করবেন কিনা। আল্লাহ তো কোরআন বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দিবেন ইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমরা আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। এবার আসুন দুরূদ শরীফের ফজিলত কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পাঁচটি ফজিলত বলে তারপর আমলটি বলে দিব। দুরূদ শরীফের ফজিলতগুলো যদি শোনেন তাহলে আপনি আমলটি করলে মজবুত হবে, কাজ হবে, আমলটি কবুল হবে। এক নাম্বার ফজিলত হলো মোহাব্বত, ভালোবাসা, আবেগ নিয়ে যদি রাসূলুল্লাহর প্রতি একবার দুরূদ পড়েন, আল্লাহ তাআলা সাথে সাথে 10টি গুনাহ মাফ করে দেন। 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। 2 নম্বর ফজিলত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা শুনে নাও, প্রত্যেক দিন সকালে যদি তোমরা 10 বার দুরূদ পড়ো, সন্ধ্যায় যদি 10 বার দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। 3 নাম্বার ফজিলত, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, ইমানদার নারী হোক পুরুষ হোক, যে জায়গায় বসে ঘরে হোক, যে জায়গার মধ্যে আপনি দুরূদ পড়বেন, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। ওই ফেরেশতারাই দুরূদগুলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা বলে দেওয়া হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, খুশি হয়ে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি শুনে নিন। 4 নাম্বার যে ফজিলত, দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন পেরেশানি দূর করে দেন, বিপদ থেকে মুক্তি দান করেন। আল্লাহ তাআলা বিভিন্ন সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দিবেন। যত ধরনের পেরেশানি হয়রানি আছে, আল্লাহ তাআলা সে হয়রানি থেকে আপনাকে হেফাজত করবেন। 5 নম্বর দুরূদ শরীফের ফজিলত হলো, যদি আপনি দৈনিক রসুলের প্রতি মহাব্বতে ভালোবাসায় দুরূদ পড়েন, আপনার হৃদয় আপনার কলবটা তো সুন্দর হবে, গুণামুক্ত হবে। শুধু তাই নয়, আপনার চেহারার দৈহিক সৌন্দর্যতা আল্লাহ বাড়িয়ে দিবেন। যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, হাসরের ময়দানে নবীজি তাকে সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য আমার মা বোনেরা সর্বপ্রথম সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিবেন। ওযু যখন শেষ হবে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে?
আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপর পবিত্র একটি জায়নামাজ পবিত্র জায়গায় বিছিয়ে নেবেন। আপনার শরীর, আপনার জামা, নামাজের জায়গা জায়নামাজ যেন পবিত্র থাকে। তারপরে 2 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। যে উদ্দেশ্যে আপনার যদি রিজিক দরকার হয়, আপনার যদি বিপদ থেকে মুক্তি পেতে চান, অসুস্থতা থেকে যদি মুক্তি পেতে চান, আপনার যা কিছু প্রয়োজন ওই প্রয়োজন পূরণের জন্য 2 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নফল নামাজ পড়বেন। এভাবে বলবেন নিয়তটি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে আবারও 10 বার সূরা ইখলাস পড়বেন। রুকু সেজদার মাধ্যমে দ্বিতীয় রাকাত কমপ্লিট করে বৈঠকে বসে যাবেন। তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর ডান দিকে বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে সর্বপ্রথম আপনি 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 11 বার ইস্তেগফার পড়বেন। তারপরে একটি চামচের মধ্যে অথবা একটি পাত্রের মধ্যে একটু সামান্যটুকু লবণ নেবেন। লবণ নিয়ে 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন, শুদ্ধ করে সুন্দর করে ধীরে ধীরে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন করে শুদ্ধ করে 11 বার দুরুদ ইব্রাহিম পরে লবণের মধ্যে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে 3 বার লবণের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে এই লবণ আপনি নিজে খাবেন একটু করে, আপনার সন্তানকে খাওয়াবেন, আপনার স্বামীকে খাওয়াবেন, আপনার পরিবারের সবাইকে খাওয়াবেন। আপনার পরিবারকে যদি কেউ কোনো ক্ষতি করতে চায়, যদি জাদুটোনা করে থাকে, কেটে যাবে, শত্রুতা করতে পারবে না। আপনার পরিবারকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সমস্ত বিপদ থেকে আল্লাহ রক্ষা করবেন। আল্লাহ পরিবারের মানুষের উপর রহমত নাজিল করবেন এবং পরিবারের সবাইকে বলবেন নামাজ পড়ার জন্য আর আল্লাহর কাছে দোয়া করার জন্য। তারপর মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্যা সকল বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, পরিবারের সুখ শান্তি, আর্থিক উন্নতি চাইবেন, আল্লাহ দিবেন। আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এই যে লবণটা এটা যদি যে আপনার পরিবারে আপনি যদি খান, সন্তানকে যদি একটু একটু করে খাওয়ান প্রতিদিন, আপনার স্বামীকে যদি খাওয়ান, আল্লাহর রহমত তাদের উপর নাজিল হবে। কেউ জাদু টোনার মাধ্যমে কেউ ক্ষতি করতে পারবে না। আর পরিবারের মধ্যে সম্মান, মর্যাদা, ভ্রাতৃত্ব থাকবে। আপনার সন্তান, স্বামী কখনো খারাপ হবে না, খারাপ পথে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদরে তাদেরকে আবৃত করে রাখবেন। আর পরিবারের সবাইকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। ধন দৌলত, সম্মান, মর্যাদা সব আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।